হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যেদিন সকালে আসলে রুটি পরোটা বানাবার কোনো ঝামেলা করতে ইচ্ছে করে না, ওই দিন আমি রাতের যদি সামান্য অল্প পরিমাণও যদি ভাত থেকে যায় ওগুলো দিয়ে আমি এভাবে ভাতগুলোকে ভাজা করে ফেলি, ভাত ভাজি। তো এখানে আমি গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটাকে ডিম দিয়ে অল্প পরিমাণ ভাত যা থাকে রাত্রে তাকে ফ্রাই করে ফেলি আর কি। তো এটা অবশ্য বাচ্চারাও খায়, প্রতিদিন যেহেতু খাচ্ছে না, আর প্রতিদিন একঘেয়েমি রুটি বা পরোটা নিয়ে আসলে সকালের সময়টা নাস্তাটা একরকমই থাকে। তো মাঝে মাঝে এটা ভিন্ন কিছু অন্য টাইপের যদি এটা বানিয়ে দিই, এটা বাচ্চারা আসলে মজা করেই খায়। আর সকালের জন্য অল্প পরিমাণে এনাফ এটা। তো আমি এখন এখানে লবণ, একটু সয়া সস দিব, একটা ম্যাগি স্বাদে ম্যাজিকের প্যাকেট দিব, আর একটু টমেটো সস দিয়ে এটাকে আমি নামিয়ে নিব আর কি। তো এটাকে আমি এখন রেডি করে নিচ্ছি। আসলে যেদিন সকালে একটু আলসেমি মনে হয়, আলসেমি লাগে শরীরে, ওই দিন এটাই করি। আর এখন তো প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত পড়ছে। কালকে তো মানে কি বলবো, গত দুই একদিন ধরে তো একেবারে সূর্যের আলো দেখাই যাচ্ছে না, এমন অবস্থা। আজকে তারপর একটু রোদের মুখ দেখা গেছে, সূর্যের মুখ দেখা গেছে। তো কোন কোন অঞ্চলে শীত বেশি পড়ছে জানাবেন। আমাদের এখানে তো খুব বেশি শীত পড়ছে এখন, কম্বলের ভেতর থেকেই আসলে বেরোতে ইচ্ছে করছে না, এমন অবস্থা। এখন আমি বাচ্চাদের জন্য নাস্তাটা ভাতটা রেডি করে নিচ্ছি। এরপর আমি বাজার আনার জন্য দিয়ে দিব। বাজার অল্প আজকে অবশ্য তত বেশি করবো না বাজার আজকে, কালকেরও কিছু আছে তরকারি মা মুরগির, তো আজকে আমি শাক আনাবো আর একটু চাটনি টাটনি করে খাবো আর কি। টমেটোর চাটনিটা আমার খুব বেশি ভালো লাগে। তো আমি এখন দুপুরে মুরগি শাক এগুলো দিয়ে খেয়ে নিব। রাতেরটা রাত্রে অন্য কিছু, রাত্রেও মুরগির তরকারি থাকবে আর ডিম ডিম ভাজা করবো আর কি। ডিমটা অবশ্য প্রতিদিনই করা হয়, রাতে আমাদের প্রতিদিনই ডিমটা থাকে। তা এখন আমি ভাতটা দিয়ে দিচ্ছি। এটা একেবারেই মানে সহজ, রাতের অল্প ভাত থাকলে ওটা দিয়ে করে নিলে এটা আসলে খুব বেশি মজার হয়। আর একটু ভিন্ন টাইপের ইয়া করে দিলে, রেডি করে দিলে বাচ্চারাও আসলে খুব খুশি হয়। প্রতিদিনের এক রকমের নাস্তা আসলে ভালো লাগে না। তো এই তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন, আমার ভিডিওটি প্রথমবার দেখছেন, প্লিজ একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। আর যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে, বা আমার কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে অবশ্যই বলবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার আসলে খুব বেশি ভালো লাগে। তো আসলে এই প্ল্যাটফর্মে আসবো এটা আসলে আমি কখনো ভাবিনি বা চিন্তা করিনি, নিজের শখের বসেই আসলে আসা। তো এখানে এসে বলতে গেলে আমি আমার অনেক নতুন নতুন বন্ধু পেয়েছি। এমন কি বলবো, নিজের আসলে এমন অনেক ঘনিষ্ঠ হয়ে গেছে, যেগুলো রক্ত সম্পর্কের চাইতেও বেশি। আমার তো তাই মনে হয়। আমার তো মনে হয় আমি এদের আপনাদের সাথে সবার সাথে আমার একটা অন্যরকম কানেকশন তৈরি হয়ে গিয়েছে এখানে এই প্ল্যাটফর্মে এসে। আমি যা অন্যান্যভাবে বা সামনাসামনি আমি কারোর সাথে যেটা যতটুকু কানেক্ট হতে পারিনি ততটুকু আমি আপনাদের সাথে কানেক্ট হয়েছি। তো এখন এই তো বাচ্চাদেরকে একটু ভিন্নভাবে সার্ভ করে দিলাম, তারাও খুশি, দেখতেও সুন্দর, তারাও খেতে খেয়ে দিয়ে খুব খুশি আর কি। তা এখন এইসব কিছু করে টরে এখন আমি চলে এলাম ধোয়া পালাতে। ধোয়া পালার কথা আর কি বলবো, জিনিসের তো যেন শেষই হয় না। আর ঠান্ডার মধ্যে তো পানি ধরতে ইচ্ছা করে না, তো ধরতে ইচ্ছা না করলেও তো করতে হবে, আর তো কিছু করার নেই। এত ঠান্ডা পানি, যখন তো সকাল হলেও ঠান্ডা, দুপুরেও ঠান্ডা, রাতেও ঠান্ডা, মানে একই অবস্থা, তো না ধরে উপায় নেই। তো এখন ধোয়া পালাগুলো ঝটপট সেরে নিচ্ছি। আসলে আমার এক ছোটো থেকে ছোটো জিনিসও মানে কি বলবো শেষ হয়ে গেলে আবার নিয়ে আসি, আবার ধোয়ার জন্য খুঁজে খুঁজে নিয়ে আসি কোথায় কী আছে নাই, টুকিটাকি পরিষ্কার থাকলেও অনেক সময় দেখা যায় কি না নিয়ে একটু ধুয়ে ফেলি, মানে এমন অবস্থা। তো এমন করতে করতে অনেক হয়ে যায় জিনিস আমার প্রতি সময়। তো এখন এই টিফিন হচ্ছে আমার আম্মুর, আম্মু কালকে বিরিয়ানি পাঠিয়েছিল বাচ্চাদের জন্য, তার নাতিদের জন্য। তা এখন ওগুলো ওনার বক্স, ওনার টিফিন টিফিন এগুলো ধুয়ে নিব আর কি। তা এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। পানি তো বরফের মতো ঠান্ডা, হাত জমে যাচ্ছে। এগুলো করার সময় আসলে খুব বেশি কষ্ট হয় শীতকালে এই ধোয়া পালা নিয়ে। এটা কি বলবো আর, মেয়েদের তো খুবই কষ্ট। আর এই সমস্ত কিছু শেষ করতে করতে বাজার চলে আসবে। বাজার যা বললাম আজকে বেশি কিছু করব না, তাও শাক আনতেছি। শাক আনলেও তো শাককে দশ বারের ওপর মানে ধোয়া লাগে পানি দিয়ে, যেহেতু শাকে বালি থাকে, না হলে তো বালির জন্য খেতে পারবো না। তাও শাক আনতে বললো, আবার নিজে চিন্তায় পড়ে গেছি কী ব্যাপার শাক আনতে বললাম, এখন এই ঠান্ডা পানি দিয়ে আমার শাকও ধুতে হবে, আবার শাক ধোয়া লাগবে। বলার পর তারপর নিজে নিজে মানে আফসোস করছি কেন যে বললাম শাক আনতে। আসলে শাক আমার খুবই প্রিয়। আমি শাক মানে কি বলবো, আমার যে সিজনে যে শাকটা থাকে ওটা দিয়ে আমার আসলে খুব মানে পছন্দের খাবার শাক। আমি ভাত খুব ভালো করে বা খুব ভালোভাবে খুশি মনে আমি শাক দিয়ে ভাত খেতে পারি। শাক ভর্তা এই সমস্ত কিছু দিয়ে আমার খুব বেশি ভালো লাগে। তাই আমি দেখা যায় আমার বাসায় প্রতিদিনই কোনো না কোনো সিজনাল শাক থাকে, বা প্রতি একদিন দুই দিন পর পরই আমার বাসায় শাক থাকে। সব কিছু ধোয়া পালা শেষ করে এখন আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিব। আসলে ধোয়ার তো যা বললাম ধোয়ার শেষ নেই, এগুলো এখন শেষ করে দেখা যাবে আরও কিছু নিয়ে আসবো আমি। আসলে আমি এমনই কিছু শেষ করে আবার আর কিছু নিয়ে আসি। তো আর প্রতিদিনের তো জগ গ্লাস ওগুলো তো আছেই, ওগুলো তো প্রতিদিনই সকালে একবার দুই, দুপুরে রাতে একবার দুই, তিনে তিনবার ধোয়া লাগে জগ, মানে গ্লাস আর কি, জগ একবার ধুলেই হয়। তা এখন আমি এগুলো করে টরে যাচ্ছি, এবার আরও কতগুলো নিয়ে আসলাম এই তো।
আরও কতগুলো নিয়ে আসছি। তা আমি বললাম এখন এতগুলো ধুলাম, এখন সাথে সাথে আরও কতগুলো হয়ে গেল সাথে সাথে। আজকেও বাচ্চারা সকালে উঠে ওরা ওদের নাস্তা শেষ করে নানুর বাসায় চলে গেছে দুজনেই। যে বলে কি আম্মু আমাদের তো ছুটি শেষ, এখন না আজকে একদিন সময় আছে একটু যাই তাড়াতাড়ি একটু গিয়ে ঘুরে আসি। আজকে লাস্ট দিন। অবশ্য আমার মেজো ছেলের কোচিং শুরু হয়ে গেছে, ও আজকেও কোচিংয়ে চলে গেছে। নানুর বাসায় গেল সকালে, সকাল বলতে এগারোটার দিকে আর কি। তো এখন ছোটোটা আর মেজোটার ছোটোটা ওরা দুইজনেই চলে গেল। আর মেজোটা দুপুরে তো আরবি পড়তে চলে যাবে, আর ছোটোটা আরবি পড়তে চলে যাবে, আর মেজোটা যাবে কোচিংয়ে। তো এখন আমার বড় ছেলে বলছে কি ও মানে এখন ও যাবে নানুর বাসায়, ও সকালে যায় নাই। তো বলে কি এখন ওরা দুইজন দুই দিকে গেছে, আমি এখন নানুর বাসায় যাব, এবার আমি যাই মানে বিকেল সময় আর কি। তো বললাম ঠিক আছে যাও, আজকেই সব শেষ শেষ করে আসো একেবারে, বেড়ানোর দিন তো শেষ, এখন যা করার করো, শেষ আর যেতে পারবে না। স্কুল থাকলে কোচিং থাকলে তো ওখানেই সারাদিন সময় চলে যায়, শুধু শুক্রবার একটা দিনই সময় থাকে, ওই দিনও কোনো যাওয়া হয় না নানুর বাসায়। ওই দিন হয়তো বা বাইরে যাই বা ওরা খেলা করে, খেলতে বাইরে মাঠে যাই এমন আর কি। তো যাক বাচ্চাদেরকেও আর মানা করিনি, বললাম যাও গিয়ে আসো। এখন আবার গ্লাস ধুচ্ছি, মানে আমার ধোয়ার শেষ নেই, একটার পর একটা একটার পর একটা, কিছুক্ষণ পর পর একটা একটা নিয়ে আসি। এখন গ্লাস যে দুটো হাতের কাছে পেলাম ওই দুটো ধুয়ে নিচ্ছি, এরপর আরও কতগুলো নিয়ে আসছি, এই তো এসে এবার এগুলো করে নিচ্ছি। আসলে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এগুলো না করলেও আসলে ভালো লাগে না, এগুলো করতে করাই লাগে, করতে হয়। এখন বাচ্চারাও আজকে যে বাচ্চারাও নাই, আছে বড়টার সাথে একসাথে বসে সময় কাটালাম আর কি। আমাদের সময় কাটলো আর অলস সময়, শীতকালে তো আসলে শীতের সময় এখানে তো বেশি শীত পড়ছে এখন, কিছু করাই যাচ্ছে না, কম্বল থেকে বেরো হতে ইচ্ছে করছে না। তার উপর আসলে শীতকালের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে আমি যা মনে করি ওটা হচ্ছে কাজ। কাজ করলে আর মানে শীত নাই, শীত আর শরীরে থাকে না। যত কাজ করব না বা কম্বলের ভিতরে থাকবো ততই মনে হয় যেন কম্বলের ভিতরেই বসে থাকি, বের না হয়। কাজ করলে আর মানে ওই শীতটা লাগে না, আমার যতটুকু ধারণা আর কি, কাজ করলে আর শীত লাগে না আমার। তো এখন এই তো ধনে পাতা আনলাম আর শাক আনলাম, এগুলোকে আমি পরিষ্কার করে নিয়ে এখন রান্না করে নিব। আর যেটা বললাম আগের মুরগি আছে, মুরগির তরকারি আছে, ওগুলো নিয়ে করে নিব। এই তো গরম গরম ধোয়াটা ভাতের সাথে আমি শাকটা খেয়ে নিচ্ছি, শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। এর আগে আমি মেশিনে কাপড় দিয়েছিলাম, এখন মেশিনের কাপড়গুলা নামিয়ে নিব। আমার ভাত টাত খেয়ে উঠতে উঠতে দেখি যে কাপড়ও হয়ে গেছে। অবশ্য আজকে ইলেকট্রিসিটিও বেশি ডিস্টার্ব করছিল কারেন্টে, মাঝখানে কারেন্ট গেছে, তখন আবার মেশিন বন্ধ হয়ে গেল, এরপরে আবার কারেন্ট আসার পরে আবার অন করলাম, তাই আসলে এতক্ষণ লাগলো আর কি। কাপড়গুলো নিয়ে আমি এখন বারান্দায় গিয়ে দিয়ে আসবো। আমি আমাদের অবশ্য বারান্দাটা বড় আছে, এখানে কাপড় সবগুলো একসাথে যত কাপড় ধুই না কেন একসাথে দেওয়া যায়। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।